Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Patishapta. এর জন্য আমার লাগছে, আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আমি দুধ নিয়ে নিয়েছি, এখানে আমি নারকেলের পুর নিয়ে নিয়েছি, এখানে সাদা তেল আছে, এখানে চিনি আছে, এখানে একটু সামান্য একটু লবণ আছে। আমি 2 চামচ সুজি নিয়ে নিয়েছি, বড় চামচে 2 চামচ। এবারে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এই রকম বড় চামচে 2 চামচ সুজি নিয়ে নিয়েছি। এবারে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি এতে লবণটা দিয়ে দিলাম, আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু আমি বেশি দিচ্ছি না, প্রথমে আমি অল্প দিচ্ছি। চিনি বেশি হলে কিন্তু লেগে যায় অনেক সময়। এবারে আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি একটু জল নিয়ে নিলাম। আমি এবারে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ব্যাটারটা খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ঘনও করব না। আমার কিন্তু আরও একটুখানি জল লাগবে। আমার হাত দিয়ে করতেই ভালো লাগে, আমি তার জন্য হাত দিয়েই করছি। আমি আর একটুখানি জল দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আসেন, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আমি আর একটুখানি জল দেব, ব্যাস। আমি আর কিন্তু জল দিচ্ছি না। এবারে আমি খুব ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ চিনিটা গুলে না যাচ্ছে ততক্ষণ অবধি। এবারে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি 5 মিনিট এভাবে রেখে দিচ্ছি, তারপরে আমি পাটিসাপটাগুলো ভেজে নেব। আমি কিন্তু পুরের রেসিপিটা আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন।
আমি 10 মিনিট এভাবে রেখে দিচ্ছি। যে আমি কিন্তু ব্যাটারটা এরকম তৈরি করব, ঘনত্বটা এরকম হবে। এবারে আমি গ্যাস জ্বালিয়ে গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। এই যে আমার কিন্তু তাওয়াটা গরম হয়ে গেছে। এবারে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে আমি এক হাতা করে এখানে দিয়ে দিচ্ছি, এক হাতার একটু কমই দেব। আমি দিয়ে দিলাম। আমি একটু ছড়িয়ে দিচ্ছি, আঁচটা কিন্তু কমিয়ে দিচ্ছি। এই যে আমার কিন্তু একটা দিক হয়ে গেল। এবারে আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু আমি একটু বেশিই দেব। এবারে আমি তুলে নিচ্ছি। এভাবে একটু চেপে চেপে দেব। ব্যাস, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে অয়েল ব্রাশ করে নিচ্ছি। অয়েলটা কিন্তু একটু ভালো করে ব্রাশ করতে হবে। এবারে আমি একটু এক হাতা করে নিয়ে নিচ্ছি, এই যে দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ছড়িয়ে নিচ্ছি। এই যে আমার কিন্তু একটা দিক হয়ে গেল। এবারে আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু একটু বেশি করেই দেব। এবার আমি উল্টে দিচ্ছি। খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে। ব্যাস, এবারে আমি তুলে নেব। এই যে তৈরি আমার patishapta. অবশ্যই একবার এভাবে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।